This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাজ্য সরকারের নতুন প্রকল্প যুবসতীর ফর্ম ফিল আপের লাইনে দেখা গেল বিজেপি নেত্রী শুধু ফর্ম পূরণ করে জমা দেওয়াই নয় এই প্রকল্প চালুর জন্য মুখ্যমন্ত্রীকে সাধুবাদ ও প্রশংসাও শোনা গেল বিজেপি নেত্রীর মুখে গোঘার দু নম্বর ব্লক অফিসে দেখা গেল এমনই ছবি আরামবাগ টাউন মহিলা মোর্চার কনভিনার সুদেশনা অধিকারী মহান্ত যুবসতীর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন ক্যামেরার সামনে যদিও তিনি দাবি করেন তার ছেলের জন্য তিনি ফর্ম ফিল আপ করেছেন যদিও ফর্মের ছবিতে দেখা যাচ্ছে গ্রাহক হিসেবে তার নিজেরই নাম অর্থাৎ বিজেপি নেত্রী নিজের জন্য ওই যুবসাথী প্রকল্পের আবেদন করেছেন ফর্ম জমা পর তিনি স্পষ্ট জানান এই প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাতেই হবে পাশাপাশি রাজ্যে এত বেকারের সংখ্যা বাড়াটাও কাম্য নয় বলে তিনি দাবি করেন যদিও বিজেপি নেতারা বারবার যুবসাথী প্রকল্পকে ভাতা ভিক্ষা বলে কটাক্ষ করেছেন অথচ সেই বিজেপির নেত্রী লাইনে দাঁড়িয়ে এই প্রকল্পের সুবিধা নিতে আবেদন করেছেন এই প্রশ্নের উত্তরে অবশ্য ওই বিজেপি নেত্রী বলেন এটা তৃণমূল দিচ্ছে না সরকার দিচ্ছে তাই এটা সকলের প্রাপ্য এই ঘটনায় বিজেপি নেত্রীকে স্বাগত জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল গোঘাট দুই নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সৌমেন দিগারের দাবি এটাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য উনি সব স্তরের সাধারণ মানুষের জন্য ভাবেন এটাই তার প্রমাণ ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ એક લખી દીજે ઇને દેખો છોરો કે હોલે દેખાય છે আজকে ওই যেটা যুবশ্রী যে প্রকল্প বেকার ভাতার ওই দেড় হাজার টাকা করে দিচ্ছে তো ছেলের আর ফর্ম ফিল জন্য আসা আর কি ছেলের জন্য হ্যাঁ ফর্ম ফিল তো করলামই এর আগে যদিও লক্ষ্মী ভান্ডার টকি ভান্ডার ছিল যেগুলো আমি কোনোটাই করিনি কিন্তু এটা করলাম এটা হচ্ছে এক নাম্বার সমাজকে নাড়া দেয়া এবং সরকারের কাছে থাকা যে নতি থাকা যে শিক্ষিত এত যুবক যুবতী আছেন আর কি ঠিক আছে তো তার সঙ্গে এই ফর্ম ফিল সঙ্গে আমাদের রাজ্যে সত্যিই জন্য অবস্থা এত মানুষ লাইনে বেকার ভাতার জন্য সমাজ পরিস্থিতি যুগ সিস্টেম কর্মসংস্থান কোথায় গেছে এটা একটু দেখুন আর মাননীয় খুব ভালোভাবেই জানেন যে আমাদের অনেক বেশি বেকার আছে তাই জন্য এই স্কিমটা চালু করেছেন আজকে বেকার ভাতার এই লাইন যুবশ্রীর এই লাইন সরকারের লজ্জা আমাদের সাধারণ মানুষের নয় আর এক নয় হ্যাঁ তারপরে ফিল আপ করেছি শর্ট আমার টাকাটা কি টিএমসি দিচ্ছে নাকি বলে দিই টিএমসি এ বেরি চলে যাব তৃণমূল সরকার দিচ্ছে আমি প্রতিটা জিনিস কিনে ট্যাক্স পে করি আমি গাড়ি পেট্রোলের ট্যাক্স ইনডাইল লাইফ বয় সাবান থেকে বাড়ির যা নিত্য প্রয়োজনীয় প্যাকেট যা তা দ্রব্য কিনে ট্যাক্স পে আমার টাকা আমাকে দিচ্ছে ধরি ভাই আপনা তো সরকারের টাকা নাকি প্রকল্প তো অবশ্যই ভালো সাধারণ মানুষ কিছু বেকার তাদের ধরুন চাকরি বাকরির ফর্ম ফিল আপ করতে গেলেও একটা টাকা লাগে অনেক সময় তারা মা বাবার কাছে চাইতে পারে না তো সেটার জন্য অবশ্যই সাধুবাদ সাধুবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে কিন্তু কখনোই এত ছেলে বেকারের লাইনে থাকবে এটা ছিল না আমাদের কাছে এটার জন্য নিজেও লজ্জা বোধ করি এবং লজ্জিত হচ্ছি তার জন্য আসিনি আমার এটা হক আমার তৃণমূল দেয়নি আমাকে দিচ্ছে সরকার সরকারের জিনিসটা আমার হক আমি তৃণমূল সরকারের কাছে এসেছি নর্থ তৃণমূল মানে আপনি যদি বলেন যে তার জন্য এসেছি প্রতিবাদ করতে আসেনি তৃণমূল সরকার আর তৃণমূল পার্টি দুটো আলাদা আমাকে তৃণমূল পার্টি দেয়নি তৃণমূল সরকার দিচ্ছে উনি আমারও মুখ্যমন্ত্রী বিজেপিরও মুখ্যমন্ত্রী ডিএমসিরও মুখ্যমন্ত্রী সিপিএম এর মুখ্যমন্ত্রী ছেলে হ্যাঁ ফর্ম ফিল আপ করেছি এখনো জমা হয়নি এরপরে জমা দিই আমার নাম সুদেশনা মহন্ত অধিকারী আমার বাড়ি আরামবাগ ছেলে এই কামারপুক এই আমার আমি আরামবাগের ভোটার ছেলে এখানকার ভোটার রাজনৈতিক বলে মহিলা মোর্চার কনভেনার আছে আরামবাগ টাউন আমি আরামবাগ টাউনের বাসিন্দা ছেলে ওনার বাবার বাড়ির বাসিন্দা আর কি দেখুন এটাই তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী যাকে আমরা বলি যে যিনি যে প্রকল্পটা আনেন সেটা শুধুমাত্র সাধারণ মানুষের জন্য বলবো না সর্বস্তরের মানুষের জন্য কোনো দল দেখেন না তিনি তৃণমূল বিজেপি কংগ্রেস সর্বস্তরের মানুষের সুবিধা ভোগ করছে আজকে বিজেপি নেত্রী এসে লাইন দিয়ে যাচ্ছে এবং তিনি ফর্ম ফিল করছে যুব সাথী প্রকল্পে তো তিনি নিজে তার নামে ফর্ম ফিল করছেন এটা কি বলে বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী আসলে বিজেপি কিছু ইস্যু নেই বিরোধিতা করার মিডিয়ার সামনে বসে বসে তৃণমূলের এই যুব সাথী প্রকল্প কন্যাশ্রী প্রকল্প স্বাস্থ্য সাথী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এইসব নিয়ে অপপ্রচার করে মিডিয়াতে এটাই তাদের কাজ কালচার আজকের দিনে দাঁড়িয়ে তারাই জনসমক্ষে এসে তারা ফর্ম ফিল করছে এবং সেই প্রকল্পের আওতাভুক্ত হতে চাইছে অসম্ভব তিনি নিজে করে যে তার তেনার নামে ছেলে কোথায় তিনি নিজে ফর্ম তুললেন সংগ্রহ করলেন এবং সংগ্রহ করে ফর্ম ফিল করে নিজে জমা করলেন আজকে ঠিক আছে আমরা সাধুবাদ জানাচ্ছি তিনিও আসুক তিনি তার দলের যারা শিক্ষিত আছেন যারা মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস করে আছেন সে বিজেপি হোক সিপিএম হোক কংগ্রেস হোক প্রত্যেকেই আসুক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে তারা ভোগ করুক এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুখ্যমন্ত্রী না বলে এখন বাংলার দিদি বলা হয় বাংলার অভিভাবক বলা হয় বাংলার মা বলা হয়